দেড় কাঠার উপরে এই সুন্দর বাড়িটা বিক্রি হবে খুলনা জিরো পয়েন্টের অতি নিকটে নিজ খামারে, 12 ফিট রাস্তার পাশে। দেড় কাঠার উপরে এই একতলা বাড়িটা বিক্রি হবে, তিনতলা ফাউন্ডেশন করা আছে। দেড় কাঠার উপরে তিনতলা ফাউন্ডেশন এই জমিটা দেখতে পারেন, একতলা কমপ্লিট, তিনতলা ফাউন্ডেশন। জমি হচ্ছে দেড় কাঠা, সাশ্রয়ী মূল্যে যারা চাচ্ছেন তাদের জন্য। রাস্তা হচ্ছে 12 ফিট, এটা হলো 12 ফিট রাস্তা, এটা হলো 12 ফিট রাস্তা। আশেপাশের বসতি আছে। এটা হচ্ছে খুলনা নিজ খামার, জিরো পয়েন্ট থেকে সাতক্ষীরার দিকে আসতে হাফ কিলোমিটার এসে নিজ খামার মোড় থেকে হেঁটে আসলে 3-4 মিনিটের পর এই আবাসিকে আসতে। অর্থাৎ এই আবাসিক থেকে, এই বাড়ি থেকে বের হয়ে এখান থেকে হেঁটে সাতক্ষীরা সড়কে যেতে 3-4 মিনিটের হেঁটে হেঁটে যাওয়া পথ। আর মোটরসাইকেলে গেলে তো 1 মিনিট টাইম লাগে। তারপরে মোড়ে, নিজ খামার মোড়ে যে জিরো পয়েন্ট পর্যন্ত হাফ কিলোমিটার ডিস্টেন্স। এটা অনেক সুন্দর বাড়ি, দেড় কাঠার উপরে করা হয়েছে। এটা 12 ফিটে রাস্তার পাশে এবং ফাউন্ডেশন আছে, তিনতলা ফাউন্ডেশন আছে। এবার এটা রং করলে অনেক সুন্দর দেখা যাবে। হচ্ছে প্রবেশ পথের গেট, এখান থেকে প্রবেশ করতে হবে। এখান থেকে এসে এই যে দরজা, আর ছাদে ওঠার সিঁড়ি, দরজা। এটা হচ্ছে প্রবেশ পথ, অনেক সুন্দর দরজা, নতুন বাড়ি। দেড় কাঠার উপরে একতলা বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, এখনও রং করা হয়নি, সম্পূর্ণ নতুন বাড়ি। অনেক বড় টাইলস, অনেক বড় টাইলস, 36-36 টাইলস। রান্নাঘর টাইলস করা আছে। It's dining drawing space, dining drawing space এবং এটি কমন ওয়াশরুম। এটি একটি মাস্টার বেড, অনেক বড়, দুটো রুমের সমান একটা বেড, মানে অনেক বড় বেড করা হয়েছে। বারান্দা অনেক বড়। এখানে কিন্তু অনায়াসে দেড় কাঠার উপরে দুটো বেডরুম করা যেত, কিন্তু এটা অনেক বড় রুম করা হয়েছে এবং বারান্দাটাও অনেক বড়। এত বড় বারান্দা সাধারণত প্রয়োজন হয়। এটা হচ্ছে বারান্দা, অনেক বড় বারান্দা।
হয়ে গেছে মা।
এটা হচ্ছে ওয়াশরুম। জমি হচ্ছে দেড় কাঠা একটু কম, দেড় কাঠা একটু কম। ডাইনিং ড্রয়িং স্পেস, রান্নাঘর, কমন ওয়াশরুম এবং এটি বেডরুম। আর এটি একটি অ্যাটাচড ওয়াশরুম, বারান্দা, সব মিলে এটা আছে। আর এর উপরে চাইলে কেউ নিজের পছন্দ মতো ডেকোরেশন করে নিতে হবে। ছাদের উপরে বিল্ডিং করলে দুটো বেডরুম করতে পারবে। গেট থেকে আমরা বের হয়ে যাচ্ছি।